আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মুবারক। আজকে আমার মুসলমান ভাইদেরকে দুটো গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা যেটা ভুল করে থাকি মাঝে মধ্যে, যেটা জুমার নামাজের সময়, জুমার নামাজের দিন প্লাস ঈদের দিন প্লাস কোরবানির দিন, যেটা ভুল করি আমরা অনেকে আছে, আমরা মানে পুরাতন কাপড় পরে চলে যাই মসজিদে জুমার নামাজ পড়ার জন্য, কোরবানির ঈদের নামাজ পড়ার জন্য, ঈদ উল ফিতরের নামাজ পড়ার জন্য। তো যেটা দেখা যায় আল্লাহ এবং আল্লাহ রসুল বলছে ঈদের দিন, কোরবানিদের দিন, রমজান ঈদের দিন, জুমো জুমোবার যেটা শুক্রবারের নামাজের সময় সর্বোচ্চ। আমরা তো অনেকেই জামা কাপড় রেখে দিই, সুন্দর জামা কাপড়, যেটা আমি শ্বশুর বাড়িতে যাওয়ার সময় পরবো, আর কেউ বলে আমি এটা পাহাড়ে সাইডে যাওয়ার জন্য পরবো না। ভাই, সবাই আসলে কি করব, সর্বোচ্চ আপনার কাছে যেটা কমফর্ট মনে হয়, যেটা সুন্দর মনে হয়, সেটা জুমর নামাজের সময়, যে ঈদের নামাজের সময়, কোরবানের ঈদের নামাজের সময় সবাই আমরা সর্বোচ্চ সুন্দর কাপড় যেটা আছে সেটা পরে যাব। তো সেটা বলার কারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, সেটার জন্য আমি দুঃখিত। আসলে আল্লাহ এবং আল্লাহ রসুল বলছে সবাইকে জুমার দিন, ঈদের দিন সবসময় সুন্দর কাপড় পরে যেতে বলছে। প্লাস সুন্দর কাপড় তো পরবে নেই, সুরমা, আতর, খুশবু জাতীয় জিনিস গায়ে লাগিয়ে যাওয়ার জন্য বলছে। ওকে, ধন্যবাদ সবাইকে, জুমা মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই আমরা এখন চলে যাব মসজিদে, জুমার নামাজ পড়ে আসবো, তারপর এসে নামাজের পরে কবর জিয়ারত শেয়ার করাবো। কবর জিয়ারত করার পরে ইনশাআল্লাহ বাসায় আসবো। বাসায় আসার পরে যেটা করব, খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমার যার যার কাজে চলে যাব, বিজনেসের কাজে।
আর আমাকে ভিডিও করতেছে যিনি, সেটা হলো আমার মা, আমার কলিজার টুকরা জান্নাতুন নূর ফাইরুজ। আমার দুইটা মার জন্য আপনারা দোয়া করবেন। আমার মা একটু অসুস্থ, সবাই আমার মাটার জন্য দোয়া করবেন, আমার মাটা যেন সুস্থ থাকে, এটাই আমি আপনাদের কাছ থেকে চাই। আমার দুইটা মা যখন সুস্থ থাকে, আমার পৃথিবীতে আমার মনে হয় যে সবকিছু আমার কাছে আছে, সুখ শান্তি ধন দৌলত সবকিছু মনে হয় যে আমার কাছে আছে। আমার দুইটা মা যখন আমার পাশে থাকে, সুস্থ থাকে, তখন মনে হয় যে আমার সারা পৃথিবী আছে আমার কাছে। তো আশা করে যে কথাগুলো বলছি সবাই মনে রাখবেন কথাগুলো। এই হচ্ছে কথা। যার কাছে যতটুকু আছে আল্লাহ তাআলা যার কাছে যতটুকু দিছে ততটুকু নিয়ে তো আমরা অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে সব সময়। আল্লাহ তখন আরো ধন দৌলত বাড়িয়ে দিবে। যতটুকু আছে ততটুকুতে যখন আপনি সন্তুষ্ট থাকবেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন, তখন আল্লাহ আরো আপনাকে ধন দৌলত বাড়িয়ে দিবে। আর মসজিদে যাওয়ার সময় কেউ খালি হাতে যাবেন না। মসজিদের জন্য যে যতটুকু পারেন টাকা পয়সা নিয়ে যাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, জুমা মুবারক।